হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এগুলো কি বলো তো? এটা হচ্ছে কচুর ফুল। তো এই কচুর ফুলগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। তো এই কচুর ফুল দিয়ে আজকে একটা খুব সুন্দর রেসিপি করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো ফুলগুলোকে প্রথমে কেটে নিতে হবে। তো এই যে কচুর ফুল কাটা হচ্ছে, তো দেখে নাও কি করে কাটতে হয় কচুর ফুল। এই যে ভেতরের যে এই যে অংশটা, ফুলের ভেতরে যে একটা কড়ি থাকে, তো সেটাকে ফেলে দিতে হবে। তো এটাকে আমরা সাইড করে রাখলাম, এটা ফেলে দিব। এই যে এগুলো সব ফেলে দিব, আর উপরের যে অংশটা সেটা খাবো। এই যে এইভাবে ছোট ছোট করে কাটতে হবে।
সবগুলোকে এভাবে কাটে দিতে হবে।
তো এই সব কটা ফুলই ঠিক একইভাবে কেটে নিতে হবে। তো ফুলগুলো একদম কাটা হয়ে গেছে, দেখো কিভাবে কেটেছে, একদম ছোট ছোট করে কেটে ভালো করে একদম ধুয়ে নিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এই ফুলগুলো দিয়ে দিব, দিয়ে তারপর দিয়ে দিব একটু নুন, দিয়ে দেব একটু জল। এখন এটাকে ঢেকে রাখবো, একদম ঘড়ি ধরে 10 মিনিট এটা ভাপিয়ে নিতে হবে। ফিরে আসছি 10 মিনিট পর। তো এটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এটা উঠিয়ে জলটাকে ঝরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তো ফুলটাকে আমি জলটা হচ্ছে ঝরিয়ে নিয়েছি। এই যে 10 মিনিট ভাপিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব সর্ষের তেল। পুরো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব অল্প কয়েকটা কালো জিরে তেলের মধ্যে। এইভাবে কিন্তু কচুর ফুল রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। আর তারপর দিয়ে দিলাম, এখানে আমি কেটে রেখেছি এই যে আদা আছে এক টুকরো, ছোট ছোট করে কেটেছি, আর পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু দিয়ে দিলাম।
যারা যারা কচুর ফুল রান্না করতে জানো না, ভিডিওটা মন দিয়ে দেখো, দেখে এইভাবে বাড়িতে রান্না করে খাও, দেখবে দারুণ লাগে খেতে কচুর ফুল। অনেকেই আছো কচুর ফুলটা খেতে জানো না, রান্না করতে জানো না, এটা তাদেরকে বলছি। আবার অনেকে জানো, যারা যারা জানো না তাদেরকেই বলছি। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, দেখে এইভাবে বাড়িতে ট্রাই করো কচুর ফুল। একবার খেলে বারবার খেতে যাবে, দেখবে এত টেস্ট হয়। এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু একটু ভাজা হয়ে গেছে। এটা একটু লালচে লালচে হয়ে এসছে। এখন এর মধ্যে কচুর ফুলটা দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, একদম এটা কিন্তু কচু শাকের মতো হবে দেখতে, একদম গলে গেছে কচু শাকের মতো। এই যে এটা একদম রেডি হয়ে গেছে। আমি 10 মিনিট এভাবে এটা ভেজেছি। তো এখন এটা নামিয়ে নেব, একদম রেডি। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। একটা উপরে কাঁচা লঙ্কা দিয়েছি ডেকোরেশনের জন্য। তো এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে আর অন্য কিছুতে খেতে ইচ্ছা করবে না, এত এত টেস্ট হয় এটা খেতে। তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো এভাবে কচুর ফুল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।